টেস্ট ক্রিকেট 25 বছর উপলক্ষে কার্নিভাল 12 খেলার আয়োজন করছে বিসিবি। অসংখ্য ধন্যবাদ। প্রায় 6-7 বছর পর এই খেলাটা আবার শুরু হয়েছে। তো এখান থেকে আসলে আমাদের যে খুদে ক্রিকেট যারা আছে ছোট, ওদেরকে এরকম টুর্নামেন্ট হয় না। বিসিবির আন্ডারে আন্ডার 14, 16, 18 এইগুলো খেলা হয়, ওদের খেলাটা খুবই কম হয়। সেক্ষেত্রে এরকম সুন্দর একটা আয়োজন করছে, যারা নতুন ছেলে পেলে নতুন ব্যাট ধরতেছে ওদেরকে নিয়ে আয়োজনটা খুব সুন্দর। আর আমি আমার একাডেমি গোলাম একাডেমি থেকে আমি হেড কোচ মোর্শেদ আলম। আমি আশাবাদী আমার যে ছেলেরা আছে ওরা মেধা, ওদের ফ্রিডম যেভাবে খেলে নর্মালিভাবে খেলবে। আর এখানে বাসে পড়বে বলতে কি, এখানে একটা আনন্দ মেলার মতো, এখানে কোনো ওরকম প্রতিযোগিতা বলতে যে ভালো খেলবে না সিলেক্টেড আছে ওদেরকে নিবে, তো এখানে কোনো টেনশনের কিছু কারণ নেই। বাছাই পর্ব থেকে এখান থেকে ওরা তিনটা টিম করবে, টিম করার পর এখানে মাঠ পর্যায়ে গেম খেলাবে, ওইখান থেকে যারা ভালো খেলবে একটা বিসিবি থেকে একটা সম্মান, একটা পুরস্কার দেওয়া হবে। এভাবেই আস্তে আস্তে রোড লেভেল থেকে এজি লেভেল খেলাগুলো এইভাবেই তৈরি হয়। বড় বড় প্লেয়ারদেরকে নিয়ে তারা বিসিবি নিয়ে কাজ করে। না, আসলে এখানে কি আমাদের যে টিম, আপনি যদি কার্নিভাল 12 বলেন, এখানে তো মনে করেন বাচ্চাদের খেলা। আর জাতীয় পর্যায়ে বলতে আমার একাডেমি থেকে আন্ডার 19-এর আছে, আর ঢাকা লিগ খেলছে, এরকম ছেলে পেলে আছে। কাজ করতেছি 2014 সাল থেকে একাডেমি নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ ভালো ছেলে পেলে নিয়ে এনজয় করতেছি।